পাচগাঁও কলমাকান্দার মনোমুগ্ধকর প্রাকৃতিক সৌন্দর্য এখানে দেখতে পাওয়া যায়। প্লিজ সাবস্ক্রাইব। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পাহাড়ের দালান থেকে ঝরতে থাকা ঝর্ণার পানি স্রোত যেন জীবনের সুর তুলে ধরে। ঝর্ণার ঠান্ডা পানি পাহাড়ের পাথরের উপর বয়ে নদীতে মিলেমিশে যায়। চারপাশ ঘন সবুজ আর গাছপালা আর পাহাড়ের গভীরতায় প্রাকৃতিক অপূর্ব সৃষ্টি বর্ণনা করে। প্রকৃতির অপরূপ সৃষ্টি বর্ণনা করে নদীর কূল ছুঁয়ে যাওয়া মৃদু স্পর্শ এক অপরূপ সঙ্গীতের মতোই মনে হয়। এখানে এসে প্রকৃতির সঙ্গে একাত্ম হয়ে এক অনন্য শান্তি অনুভব করা যায়। প্লিজ সাবস্ক্রাইব my channel যদি নতুন হয়ে থাকেন।